বর্তমান গদিনিশিনী জনাব আবুল কালাম ফকির ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর আজকের বাউল গানের সঙ্গীত শিল্পী বাতেন সরকার এবং রাজীব সরকারকে মঞ্চে নিয়ে আসার জন্য কালাম ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কষ্ট হয় না, এখনই গান শুরু হবে, খুব তাড়াতাড়ি গান শুরু হবে। শিল্পী মঞ্চে আসলেই গান শুরু হয়ে যাবে। আমি বিশেষভাবে শিল্পীদের অনুরোধ করছি, আপনারা মঞ্চে চলে আসেন, আপনারা মঞ্চে চলে আসেন। আমাদের অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান শেষে সিরাজ শাহ চিশতী রহমতুল্লাহ আলাইহির পাঁচচল্লিশতম উরস মোবারক। এখানে আশেকান মাসেকান সকলে উপস্থিত, সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধেয় গাজীপুর ইউনিয়ন তথা পাঁচ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব মুজিবুর রহমান মোল্লা ভাই, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ধনুয়ার কৃতি সন্তান জনাব হাবিবুর রহমান আলী সাবেক সভাপতি, আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার বন্ধুবর শরীফ ইসলাম শরীফ। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়নের সিনিয়র যুগ্ম সম্পাদক আমার অত্যন্ত বন্ধুবর জনাব উজ্জ্বল হাসান জয়। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়নের যুবদলের সংগ্রামী সভাপতি, বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব শফিকুল ইসলাম আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন। যার কথা আগে আমাদের বলার ছিল, আমরা হয়তো ভুলে গেছি। গাজীপুর ইউনিয়ন তথা পাঁচ নং ওয়ার্ডের বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তি জনাব ফজলুল হক মুন্সি কাকা আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব আলামিন হোসেন রনি আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। বরেণ্য অতিথি রানা রায়হান আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। গাজীপুর ইউনিয়নের ছাত্র দলের সংগ্রামী সভাপতি রিপন আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। গাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই শফিকুল ইসলাম মোল্লা আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। পাঁচ নং ওয়ার্ডের যুবনেতা মাহবুব আলম আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন।
শ্রমিক নেতা সাকিবুল হাসান। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক, আমার অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত বন্ধু মানুষ জনাব বদিউল আলম সবুজ। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বিএনপি তথা অঙ্গ সংগঠনের সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, সময় অনেক লম্বা হয়ে গেছে, কিছু না করার সুযোগ পেয়েছি, এই জন্য হয়তো আমরা সময়টা একটু বেশি নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা কিছু মনে করবেন না। পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি জন্ম না হলে এই বাংলাদেশে বহুদলের গণতন্ত্র প্রচার হতো না, প্রসার হতো না, আপনার আমার ভোট দেওয়ার অধিকার থাকতো না। সেই নেতাকে স্মরণ না করে আজকের এই অনুষ্ঠান সার্থক করতে পারতেছি না। আমি স্মরণ করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চরমভাবে অসুস্থ, লন্ডনে চিকিৎসারত আছে, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা সকলে জানেন বিগত দিনে বিএনপি তথা অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ কি অবস্থা হয়েছিল আপনাদের চোখের সামনে দেখেছেন আপনারা। আপনারা দেখেছেন একটা মানুষও আমরা কোনোদিন ঘরে ঘুমাতে পারিনি, আমরা রাস্তায় হাঁটতে পারিনি, আমরা কোথাও চলাফেরা করতে পারিনি, আমাদেরকে মূল্যায়ন করা হয়নি, আমাদেরকে কুকুরের মতো আচরণ করা হয়েছে। কেন, আমাদের কি দোষ ছিল? আপনারা জানেন এই আওয়ামী ফাঁসি সরকার, এই আওয়ামী লীগের স্বৈরাচাররা কি অত্যাচার অন্যায় করেছে আমাদের প্রতি, আপনারা সকলেই সেটা অনুভব করেছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই স্বৈরাচার হাসিনার দোসরদের, ওই স্বৈরাচার হাসিনার পেটাত্তাদের আপনারা সাবধান হয়ে যান। এখনো যারা ঘাপটি মেরে বসে আছেন, এখনো যারা গোপনে গোপনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই। আমরা ভদ্র, কিন্তু আমরা দুর্বল না। আমরা যদি গর্জে উঠি আপনাদের পায়ের নিচে মাটি রাখবো না। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। আমাদেরকে আপনাদের উপর বুলডোজার চালাতে বাধ্য করবেন না। প্রিয় ভাইরা, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, আমি আর কিছু বলতে চাই না। শিল্পীবৃন্দ মঞ্চে আসেন, আপনারা হ্যান্ডস রেডি করেন, আপনি একটু মঞ্চে আসেন। আমি আজকের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ আমাদের।